বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইলিশ ভাজা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে দুইটা রেসিপি শেয়ার করব। প্রথমত আমি chitol mach দিয়ে পোস্তদানা রান্না করব। দ্বিতীয়ত একটা আমাদের ঢেকি বাংলা কথা একটা গ্রাম্য ভাষা আছে, যেটাকে আমরা বলি চামঘাস, চামঘাস দিয়ে কাঁঠালের বিচি এবং শুটকি রান্না করে দেখাবো। তবে প্রথমে আজকে আমি chitol mach দিয়ে পোস্তদানাটা রান্না করব। এখন আমি কড়াইটা চাপাইয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তবে ততক্ষণে গরম হইতে থাকুক। আমি এই দেখেন chitol mach, এই চিতল মাছের মধ্যে আমি লবণ দিয়েছি, হলুদ এবং মরিচের গুঁড়া এবং একটু গরম মশলা দিয়ে মেখে নিলাম। আমি এই chitol mach দিয়ে আজকে পোস্ত দানাটা রান্না করব, যা খেতে খুব দুর্দান্ত লাগবে। আপনারা একবার চেষ্টা করে দেখেন এবং আমার এই রান্নাটার পুরা রেসিপিটা আপনারা দেখেন কিভাবে আমি রান্না করতেছি। এখন কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটি পুরোপুরি গরম হয়ে গেলে এখন আমি মাছ দিয়ে দিব। বেশি একটা ভাজতে হবে না, একটু মিডিয়াম করে ভেজে নিলেই হয়ে যাবে। ইপিট হয়ে গেছে, এখন উল্টায় পাল্টায় দিব।
দেখেন কতগুলো, সামান্য একটু তেল দিয়েছিলাম, কতগুলো তেল বের হয়ে গেছে। এই তেলে আপনারা ইচ্ছা করলে মাছ রান্না করতে পারেন। মাছগুলো এমনই দেখতে, শুধু এখানে মাংসই আছে, মাঝখানে শুধু একটা কাটা, মাংসের মতো এটা খেতে লাগবে। এখানে আমি হালকা হালকা করে এপাশ ওপাশ করে ভেজে নিব। দেখেন হয়ে গেছে, আর অত বেশি ভাজানোর দরকার নাই। মাছটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। ততক্ষণে আমি গ্যাসটা অফ করে দিব। এখন আমি নামিয়ে নেব। এখন আমি এটা নামিয়ে নেব। আমি কড়াইটা চাপিয়ে দিই। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। তেল দিয়ে দিই। তেল দিয়ে পেঁয়াজটা আমি তো বেশি ভাজার দরকার নেই, একটু ডাল শুধু হয়ে গেলেই হয়ে যাবে।
পেঁয়াজগুলো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব আদা বাটা, দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা, আর দেব পরিমাণ মতো হলুদ। একটু আমি নেড়ে চেড়ে পানি দিয়ে ঢেকে দেব। এখানে আমি পোস্ত দানা বেটে রাখার পর যে পানিটা হয়েছিল সেটা ঢেলে দিব। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিব গরম মশলার গুঁড়া, দেব ধনে গুঁড়া। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
এখন দিব মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের স্বাদ মতোই দিবেন, যেহেতু পোস্ত দানা দিয়ে মাছ রান্না করবে একটু ঝালটা বেশি ভালো হলেই, বেশি দিলে একটু ভালো লাগবে। এখন দিয়ে দিব পোস্ত দানা, যেগুলো আমি বেটে রেখেছিলাম। এখন কষিয়ে নিব। পোস্ত দানা, পেঁয়াজ, মশলা সবগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। পোস্ত দানা যেহেতু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এই রান্নাটা আমার মা প্রায় প্রায় করে আমাদের খাওয়াইতো। এখন আমার মা মারা গেছে। এখন আমরা মন চাইলে একটু করে মায়ের কথা স্মরণ হয়, যখন একটু রান্না করে খাই। খুবই মজাদার একটা খাবার। মাছ তো অনেকভাবে আপনারা রান্না করে খান, আমরাও খাই। এভাবে পোস্ত দানা দিয়ে চিতল মাছের রান্নাটা এত দুর্দান্ত, এত সুস্বাদু, যেটা রান্না করে খেলেই বুঝতে পারবেন। এখন আমি এখানে মাছগুলো ঢেলে দিয়ে দিব। এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। হয়তো অনেকে ভাববেন যে এটুকু তরকারি, আমি অল্প মাছ দিয়ে আজকে রান্না করতেছি। দেখেন এখনই কীরকম লোভনীয় হয়ে গেছে, মনে হচ্ছে যেন কতগুলা জানি ভাত খাবো।
বিশেষ করে অসুস্থ যারা, যাদের রুচি একটু কম, তারা এইভাবে রান্না করে সুন্দরভাবে ভাত খেতে পারবেন, আর কোনো তরকারি নিতে হবে না। দেখেন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সব মশলা যেন মাছের মধ্যে ঢুকে যায় এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন এখন মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি এখন আমি এখানে দিয়ে দিব জিরার গুঁড়ো, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচের ফাড়ি, 2-1 মিনিটের জন্য ঢেকে দিব। হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়ার পাতা দিয়ে নেমিয়ে নেব।
হয়ে গেছে আমার তরকারিটা। এখন গ্যাসটা আমি অফ করে দিব, এখন নামিয়ে নেব। হয়ে গেছে আমার postor Dana দিয়ে chitol mach। আমার তরকারিটা যদি দেখতে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটিকে।